নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে Mohun bagan দলের বিদেশি সাইনিং নিয়ে একটা আপডেট শেয়ার করার রয়েছে, যেটা একদম খুবই ক্ষুদ্র আপডেট কিন্তু ইম্পর্টেন্ট আপডেট। আর সেই আপডেটটা কী, সেটা হচ্ছে Mohun bagan দল কিন্তু এখন মেন ফোকাস করছে ফরেনার, মানে নতুন বিদেশি সই করার ক্ষেত্রে। নতুন বিদেশি সই করার ক্ষেত্রে তারা কিন্তু খুব ভালোভাবেই কাজবাজ করা শুরু এবং জানতে পেরেছি যে Mohun bagan দল এমন কিছু বিদেশি প্লেয়ার সই করাচ্ছে যাদের কন্ট্রাক্ট এখনও অবধি শেষ হচ্ছে না, মানে বর্তমান দলের সঙ্গে কন্ট্রাক্ট এখনও অবধি শেষ হচ্ছে না। হ্যাঁ, তার মধ্যে কিছু কিছু বিদেশির কন্ট্রাক্ট এই মাসের শেষে শেষ হচ্ছে এবং আগামী মাসের শেষে শেষ হচ্ছে। তো এটার জন্যই কিন্তু Mohun bagan দল অপেক্ষা করে রয়েছে, কারণ কন্ট্রাক্ট শেষ হলে পারেই তাকে তাদেরকে কিন্তু একদম ফ্রি প্লেয়ার হিসেবেই সই করাতে চাইছে। আর যার জন্যই তোমরা হয়তো একটা প্লেয়ারের নাম শোনার পর আর কোনো প্লেয়ারের নাম কিন্তু তেমনভাবে জোরালোভাবে শুনতে পারোনি, যা শুনেছো সবই কিন্তু ওয়াইল্ড রিউমার। কিন্তু যাদের সত্যি সত্যি সই করাবে তাদের নাম কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে, যেগুলো ওয়াইল্ড রিউমার একদমই হবে না। তাদেরকে সই করানোর ক্ষেত্রে অনেকটাই কথাবার্তা এগোনোর মতো পরিস্থিতিতে গেছে, এরকম ধরনের বিদেশি প্লেয়ারের নাম কিন্তু খুব তাড়াতাড়ি শুনতে পারবে বা জানতে পারবে। তো এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট বিদেশি প্লেয়ার নিয়ে, যেটা Mohun bagan দলের ক্ষেত্রে বা Mohun bagan দল রিলেটেড ছিল।